হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমি bong Abir, আমিও খুব ভালো আছি। তো একটা বছর বাদে আবারও একটা স্পেশাল জায়গায় যাচ্ছি, তো সেই স্পেশাল জায়গাটা তোমাদেরকে দেখাতে চলেছি। তো আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিওটা। চলো যাওয়া যাক সেই জায়গায়, সমস্ত কিছু দেখাবো। এখন কিচ্ছু বলবো না, ধামাকাদার মজা এবং এনজয় হতে চলেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তুই কি বলছিস বল কিছু? ও চশমা নেই বলে গাইস মনটা খারাপ, কিন্তু কৃষ্ণনগরে গিয়ে ওকে একটা চশমা কিনে দেওয়া হবে, এটাই হচ্ছে ব্যাপার।
তো দেখো আছে মানে তোমরা দিও দাদা তুমি কিনে, অসুবিধা নেই, যদি না কিনে দাও ওই ভিডিওতে সাতটা কমেন্ট করো।
ঠিক আছে। তো গাইস আমি ভিডিওতে বললাম বলে যে কিনে দিতেই হবে, যারা বলছেন কিনে দেবো, কি হয়েছে না একটা চশমা কিনে দেবো।
শ্যাম্পেন উড়াতে হবে তো অমিতদা।
এই এইসব কথা পরে, ভিডিও হচ্ছে, ব্লগ হচ্ছে এখন, এইসব কথা পরে।
হ্যাঁ শ্যাম্পেন বলাই যাবে, শ্যাম্পেন কোনো ব্যাপার না, নেবো কোথার থেকে
তাই আমরা বেরিয়ে পড়েছি বীরনগর থেকে, এখন যাব কৃষ্ণনগরে। আর কৃষ্ণনগরে গিয়ে কি হবে, আমরা বেরিয়ে পড়েছি কোথায়?
কৃষ্ণনগরে যাওয়ার জন্য।
কৃষ্ণনগরে। এখন কিছু বলবো না, একদম জায়গায় গিয়ে স্পেশাল ধামাকাদার মজা হতে চলেছে।
একদম একদম মজা না, একটা আলাদাই আকর্ষণ আসতে চলেছে।
তো গাইস ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর সঙ্গে থাকো। ঘুরে চলে আসলাম, আর এখান থেকে এই যে চলে আসলাম শোরুমে। আর এখানে অমিত রয়েছে, যে শোরুমে এসেছি। আর সত্যি কথা বলতে চলে আসলাম আমরা কৃষ্ণনগর। এখন কৃষ্ণনগরের থেকে এইখানে শোরুমে চলে এসেছি। দেখো এখান থেকে নেওয়া হবে সেই স্পেশাল সারপ্রাইজ। এখন কিছু বলছি না, তো সম্পূর্ণ দেখতে থাকো। আর আমরা সবাই চলে এসেছি, এখন নামবে এক এক করে। এই নাম, এই যে সবাই চলে এসেছে, ফ্যামিলির সবাই মেম্বার। গাড়ি ফাইনালি নেওয়া কমপ্লিট হলো। কে এদিকে কেমন লাগলো? কেমন লাগছে? হ্যাঁ এই দেখো এখানে, এই আর এখানে সবাই সবাই সবাই। কি আছে বাকি দেখো এখানে এখন মোটামুটি তোর ভিডিও হচ্ছে তো। চাকাতে, প্রত্যেকটা চাকাতে একটু একটু করে। এই এ পাশে আসো, এই পাশে, এই পাশে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কেমন লাগছে সেটা বলো, কেমন লাগলো? আচ্ছা আচ্ছা, জমিদার ভাই কেমন লাগলো?
খুব ভালো, একটু গরমও লাগছে, খুব ভালো।
এ নারকেলটা কোথায় ফাটাবে?
আচ্ছা ইয়ে
হ্যাঁ বাবা, তোমার গাড়ি।
এই অনুভূতিটা কেমন?
খুব ভালো বলে বোঝাতে পারবো না, এত ভালো শরীর খারাপ লাগছে আমার।
তাই এই পুচকে কেমন লাগছে?
বলে আমার গাড়ি।
ও সেই সেই কেমন লাগছে অনুভূতিটা?
নারকেলটা কোথায়? নারকেলটা ফাটাতে হবে তো
তাই ওটা নিচে মনে হয়।
নিচে গিয়ে।
হ্যাঁ
ঠিক আছে।
নামাচ্ছে এখন হাইড্রোলিকটা দেখো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে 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 অনুভূতিটা কেমন লাগলো বলো একটুখানি, তোমার ইন্টারভিউ নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ এদিকে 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 দুজনকে এক জায়গায় পেয়ে গেছি। এই অনুভূতিটা কেমন? এই অনুভূতিটা কেমন? এই অনুভূতিটা কেমন? এ ক্যামেরা করতে দিচ্ছে না, দেখেছো তো? বড় ইউটিউবারের কাছে ক্যামেরা করতে দিচ্ছে না। এরা খাচ্ছে দেখো, ঐতিহাসিক মুহূর্ত। আবার সঙ্গে ফটাম করে হাত ঢুকিয়ে দিল সেই ঐতিহাসিক মুহূর্তের সময়।
হাড়টা খেতেই পাচ্ছি না আমি।
এই যে ঐতিহাসিক মুহূর্ত, ঐতিহাসিক মুহূর্ত সেই কোন সময় হয় বলো তো? হাড় খাওয়ার সময়। হুম কমপ্লিট হয়ে গেল, এখন বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে? বাইরে বেরিয়ে কথা হবে, দেখা হবে। তো গাইস চলো, এই খাওয়া দাওয়া করলাম আমরা এখন এখান থেকে।
তোমাদের সব আমাদের পাড়ায় নামাবো কিছুক্ষণ বসে।
এখন বাইরে বেরিয়ে কথা হবে এবং দেখা হবে। এখানে সবাই রয়েছে, তাই তো?
হ্যাঁ, গাছতলায় নামাবো।
ওই যে এখানে পাখি বসে বসে সে হাড় চিবাচ্ছে, এই যে হাড় চিবাচ্ছে পাখি।
ত্রিশুলতা।
এই লেট করো না প্লিজ।
চল চল চল।